এই কৌশলটা হইতেছে ভারতের কৌশল রয়ের কৌশল বিএনপি এবং জামাতের মধ্যে ঠোকাঠুকি বাধায় দেওয়া সরাসরি ভারত বিরোধী শক্তির মধ্যে দুইটা দল খুবই সংগঠিত এবং জনপ্রিয় বিএনপি এবং জামাত বিএনপি বিশাল বড় দল জনপ্রিয় দল জামাত সংগঠিত দল এবং জনপ্রিয় দল এই দুইটারে যদি আলাদা কইরা ফেলা যায় তাহলে বাংলাদেশে ভারত বিরোধী শক্তিরে আলাদা করে ফেলা গেল ক্ষুদ্র করে ফেলা গেল এই যে বিএনপি জামাতের মধ্যে প্রকাশ্য বিরোধ আমরা দেখতেছি দুই পক্ষেরই কম বেশি দায় আছে এটা নিয়ে কার কম কাম বেশি এটা আমি বলবো না আমরা যারা আপনাদের দল করি না বিএনপি জামাতের কইতেছি তারা আপনাদের কোনো পক্ষেই নিব না কারণ কামরাকামড়িকে উস্কায় দেওয়া আমাদের কাজ না আমি আগেও বলছি জামাত বিএনপির নির্বাচনে ঐক্য এখন সম্ভব না তাদের দুই দলের মধ্যে সামনে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা হবে ফেয়ার অ্যানাফ কিন্তু নির্বাচন তো এখন আসেনি ভাই এখনও তো হাসিনা আর তার দল থেমে যায় নাই ভারত তো থেমে যায় নাই তারা এখনো পুরো মাত্রা সক্রিয় পুলিশ নাই ট্রাফিক পুলিশ পর্যন্ত দায়িত্ব পালন করতেছে না আর্মি চিফ প্রফেসর ইউনিসের কথা শুনতেছেন সে একটা প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালাইতেছে সে প্যারালাল শক্তি কেন্দ্র গড়ে তুলছে সব আওয়ামী লীগেরা পুনর্বাসিত হইতেছে দেখেন এই ইসলামী আন্দোলনে যে জরত হয়েছে সব আওয়ামী লীগেরা পালা গেছে হাসা মাহমুদ ধরা পড়ছে শুনছি আমরা শুনছি না এখন শুনি সে বেলজিয়ামে একের পর এক অন্তর্ঘাত হইতেছে আনসার তারপরে হিন্দুদের দিয়া তারপরে শুরু হলো গার্মেন্টসে আর দেখেন সালমানরা খাবার আবার বাসা থেকে আসে আড্ডা দেয় ভালোই আছে রাজনৈতিক দলে ভোল পাল্টায় ঢুকতেছে আওয়ামী লীগের লোকজনেরা আপনারা যে তাদের আশ্রয় দিতেছেন আপনাদের লজ্জা করে না আমরা তো রেকর্ড রাখতেছি টাইম মতো ধরবো এই আওয়ামী অর্থ আছে ভারত তো হাসিনাকে আশ্রয় দিয়ে রাখছে তাই না দিয়ে রাখছে তো একজন ফ্যাসিস্টকে খুনিকে বাংলাদেশ থেকে বিতাড়িত একজন স্বৈর শাসক ফ্যাসিস্টকে আশ্রয় দিছে না ভারতের যুদ্ধমন্ত্রী তার সামরিক বাহিনীকে তৈরি থাকতে বলছে কারণ বাংলাদেশে থাকা তার দাসীকে খেদায় দিচ্ছে বাংলাদেশের জনগণ তারপর বাদ খুলে ভারত ভাষায় দিচ্ছে বন্যায় প্রে ইন্ডিয়ান ইসলামিক্যাল পার্টির সাথে ঘুটু করতেছে মিটিং করতেছে সে আমি নেতাদের প্রটেক্ট করছে করছে না দুর্বৃত্ত ব্যবসায়ীদের সাথে মিটিং করতেছে আর তার প্রহারা থেকে দুর্বৃত্ত জেনারেল মুজিবুর রহমান পালায় যায় বিশ্বাস করেন যে আর্মি প্রহারা থেকে পালায় যেতে পারে কেউ এই প্রসঙ্গে পরে আসতেছি এরই ভারতের প্ল্যান ফ্যাসি বিরোধী শক্তির মধ্যে ডিভিশন ঘটায় দাও এবং তারা সফল হয়েছে এদিকে সময় যারা ফ্যাসি বিরোধী লড়াই করছেন আপনারা একে অন্যের বিরুদ্ধে কৃপান্তলার জামাতের আমির কইছিলেন এক জালেমের বদলে আরেক জালেম আনবো বিএনপি মনে করছে আমাদের কইছে এর মধ্যে তারেক রহমান কইছেন কিছু দল প্রতিবেশী দেশে ফান্দে পা দিছে জামাত মনে করতেছে এটা আমাদের কইতেছে আমি যে গেলাম জামাতের নেতারা যে আপনাদের নাম তো নেয় নাই ওনারা বললেন আরে এটা সাতক্ষীরায় আমাদের ঘাঁটি এইখানে আমরা ছাড়া উনি কারে বলবেন মহাযন্ত্রণা এর মধ্যে জামাতে আমিরের পড়াতে পত্রিকা আসলো শিরোনাম বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা সুভিক ভাই আপনি মুরব্বী মানুষ আপনার আমি খুব পছন্দ আপনি শুধু রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ না একজন শ্রদ্ধাভাজন রাজনৈতিক নেতা না আপনি আমার পেশারও বড় ভাই আপনি ডাক্তার মানুষ তাই আমাদের সাথে দুই ধরনের সম্পর্ক আছে তো শফিক ভাই ভারতকে আমাদের জিন্দিগিতে সহযোগিতা করছে ভারতের কাছে কি বন্ধুত্ব চান শফিক ভাই ভারত তো সারা জীবন বলে আসছে জামাত বিএনপি ক্ষমতায় চলে আসবে তাই হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে তাই না বিনা যাচ্ছে জামাতে করছে আর্মিতে দেখছেন আপনার দলের নেতারা ফাঁসিতে গেল কার ইন্টারেস্টে কার চাপে কার মদদে ইন্ডিয়ার তো বিডিআর সেনা অফিসার মারল কার মদদে ইন্ডিয়ার তো হাসিনাকে ক্ষমতায় রাখলো কে পনেরো বছর ইন্ডিয়া তো এই জুলাই আগস্ট গণহত্যার দায় হাসিনার যতটুকু ততটুকু ভারতের না আপনি যদি আপনারে এতবার মারবে ওরাই আর আপনি এখন শ্রী মতো বলবেন মেয়ের আছে কল তাই বলে কি প্রেম দেব না এটা তো হইল না শৈক ভাই এই কথা আমি পছন্দ করি নাই এই কথা বাংলাদেশের মানুষ পছন্দ করে নাই বাংলাদেশের জনগণ পছন্দ করে নাই আপনি জেনারেলি বলেন আমরা দক্ষিণ এশিয়ার সকল দেশের সাথে সুসম্পর্ক চাই ভারতের কথা কেন বলবেন বিএনপি নেতারা আবার বলেন যে দাদা দেখেন কি বিস্তৃতভাবে আমাদের পিছনে লাগছে আমাদের লোকের আমি কইলাম আপনার কিছু কেন না থামে যাবে দাঁড়ান আবার পরে এসে ওনারা বলেন দেখছেন থামে নাই থামে নাই তো আমি কইলাম আমি হইতেছি নিধিরাম সর্দার আমার কাছে কমপ্লেন করে লাভ আছে তো যাই হোক ভিডিওতে কইলাম এখন যদি থামে তাহলে ভালো জামাতের নামে কি কি সরাইছে আমি এটা কয়ে দিই জামাতের নামে সরাইছে যে ওনাদের আর্মি চিফ কিবা কিবা বুঝাইছে তারপর থেকে জামাত বিএনপি লাগছে সত্য মিথ্যা জানি না কি সরাইছে আপনাদের বলে দিলাম আপনারা সতর্ক থাকেন আমার বলার কথা একটাই ভাই বিএনপি জামাত দুইটা আলাদা দল আমরা তো সবাই জানি আপনাদের ডিফারেন্স আছে আদর্শের ডিফারেন্স আছে পদ্ধতির ডিফারেন্স আছে আপনার একটা ক্যারার ভিত্তিক দল বিএনপি একটা গণদল নানা মতের লোক আছে কিন্তু আপনারা একমতের দল কিন্তু আপনাদের তো কয়েকটা ঐক্য আছে আপনাদের ডিফারেন্স তো আছে কিন্তু আপনাদের কয়েকটা ঐক্য আছে খুব গুরুত্বপূর্ণ জায়গায় ঐক্য আছে আপনাদের বিভেদের জায়গা নিয়ে জগন্না করিয়া ঐক্যের জায়গা নিয়ে সামনে আগাম আপনাদের প্রতি আমার এটাই সাজেশান বিনীত অনুরোধ আপনাদের কাছে সেটা দেশের জন্য জরুরি যদি মনে করেন যে এটা জনগণের পক্ষ থেকে রিকোয়েস্ট তাহলে তাই এটা আমাদের রিকোয়েস্ট আপনাদের দুই দলের কাছে আমাদের লড়াই তো শেষ হয় নাই আপনাদের ছাড়তেছি না আমরা এত তাড়াতাড়ি আপনারা কি যথাযথভাবেই সরকারের পাশে দাঁড়াইতে পারছেন নিজেরাই প্রশ্ন করেন আমি মাঝে মাঝে বলি যে আপনারা যে দরকার প্রফেসর ইউনির সাথে মিটিং করেন সময় নেন উনি করবেন মিটিং আপনারা চান সময় চান না দিলে আমাদের বললেন যে দেয়নি উনি আমি তো ওনারা চিনি আপনারা মিটিং করতে চান কথা বলতে চান ওনারা কথা বলবেন প্রফেসর ইউনেসের সরকার ফেল করলে আমরা কি কেউ বাঁচব আপনারা বাঁচবেন আগে তো বিপ্লব রক্ষা করবেন আপনারা তো এই সরকারকে লাইনে রাখার চেষ্টা করবেন এবং প্রোটেক্ট করবেন মনে করাই দেবেন তাদের কর্তব্য কী প্রফেসর ইউনুসের কথা শুনতেছেনা সেনাপ্রধান উনি ওনার মতো করে ক্ষমতা কেন্দ্র বানাইছেন আপনারা যদি প্রফেসর ইউনুসের পাশে যায় শক্তভাবে দাঁড়াইতেন সেনাপ্রধানে কাজ করার সাহস পায় করেন নাই কেন এতদিন আপনারা দাঁড়ান ওনার পাশে ওনাকে ওনার অথরিটিটা কমপ্লিট করেন সেনাপ্রধান আপনার হাত জগন্নাথ হয়ে গেলে চলবে না আঠারো হাজার লোক আহত হয়েছে বইয়ের সেন বিক্রি করে চিকিৎসা চালাইতেছে লড়াইয়ের এক যোদ্ধা আপনার তো এটা যে বলতে হবে প্রফেসর ইউনুসকে যে স্যার আপনি তো বলছেন যে সরকার দায়িত্ব নেবে এই কি এর কেন সেন বিক্রি করতে হয় এটা আপনারা যে বলবেন না সামনাসামনি যে বলবেন তো আমাদের প্রথম এবং একমাত্র কাজ হচ্ছে শহীদদের আর আহতদের তালিকা করা আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করা আমরা টেরিবলি ফেল করছি এই কাজ করতে এক মাস কিন্তু অনেক সময় আমরা এই কাজ করতে পারি নাই মিডিয়া দায়িত্ব পালন করতে পারতো সেটাও করে নাই আহতদের সুচিকিৎসা না হইলে আমি প্রফেসর ইউনুসকে দায়ী করে যাব সবসময় প্রফেসর ইউনুস ক্ষমতা স্যারে দিলেও আমি দায়ী করে যাব আমি নিহতদের তালিকা না হইলে প্রফেসর ইউনুসকে দায়ী করে যাব শুধু আমি না ইতিহাস দায়ী করবে প্রফেসর ইউনুসকে আমি এটা প্রফেসর ইউনুসকে মনে করাই দিতে চাই আপনাকে কিন্তু স্যার দায়ী করবে ইতিহাস কারণ আপনার হাতে রাষ্ট্র ক্ষমতা ছিল